শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 9 জানুয়ারি শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, 11 জানুয়ারির ভিত্তিপ্রস্তর অনুষ্ঠান বয়কট আইনজীবীদের, হাইকোর্ট স্থানান্তরের সিদ্ধান্তে অনড় প্রতিবাদ। গুয়াহাটি হাইকোর্টকে উত্তর গুয়াহাটির রংমহলে স্থানান্তরের আসাম সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে আন্দোলনে অনড় আইনজীবী সমাজ। এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবিতে সরব রয়েছে গুয়াহাটি হাইকোর্ট বার অ্যাসোসিয়েশন। জানা গেছে, আগামী 11 জানুয়ারি উত্তর গুয়াহাটির রংমহলে প্রস্তাবিত সমন্বিত বিচারিক আদালত চত্বরে ভিত্তিপ্রস্তর স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তবে এই সিদ্ধান্ত কোনোভাবেই মেনে নিতে রাজি নয় আইনজীবী সমাজ। আর এই ইস্যুতে প্রতিবাদ জানাতে 8, 9 ও 11 জানুয়ারি এই 3 দিন প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছে বার অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার গৌহাটি হাইকোর্টের পুরনো ভবনের সামনে অনশনে বসেন আইনজীবীরা। পাশাপাশি 11 জানুয়ারির ভিত্তিপ্রস্তর সংক্রান্ত সব সরকারি কর্মসূচি বয়কটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বার অ্যাসোসিয়েশনের তরফে সকল আইনজীবীকে ওই কর্মসূচিতে অংশগ্রহণ না করার আহ্বান জানানো হয়েছে। এ প্রসঙ্গে সিনিয়র আইনজীবী শান্তনু বরঠাকুর বলেন, 11 তারিখের অনুষ্ঠানে আমরা কেউ উপস্থিত থাকব না। অতীতেও দেখেছি এই সরকার কোনো প্রতিবাদকেই গুরুত্ব দেয় না, নিজেদের মতো করে সিদ্ধান্ত চাপিয়ে দেয়। তবুও আমাদের প্রতিবাদ অব্যাহত রাখতে হবে। তিনি আরও বলেন, বৃহৎ সংখ্যক আইনজীবী এই স্থানান্তরের বিরোধিতা করেছেন। প্রায় 1200 জন আইনজীবী বিপক্ষে ভোট দিয়েছেন, মাত্র 154 জন পক্ষে ছিলেন। এমনকি বহু সরকারি আইনজীবীও এই সিদ্ধান্তের বিরোধিতা করেছেন। তাই আমাদের প্রতিবাদ সম্পূর্ণ যুক্তিসঙ্গত। 11 তারিখেও প্রতিবাদ চলবে। আইনজীবী সমাজ জানিয়েছে, প্রয়োজনে এই বিষয়ে আইনি পথেও যাওয়া হবে। আরেক সিনিয়র আইনজীবী বলেন, আইনজীবী সমাজের প্রতিবাদ উপেক্ষা করেই রংমহলে জমি অধিগ্রহণ ও ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে। এই কর্মসূচিতে আইনজীবী সমাজের কোনো সহযোগিতা থাকবে না। আমরা সবাইকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি, কেউ সেখানে উপস্থিত থাকবেন না। অন্য এক সিনিয়র আইনজীবীর বক্তব্য, গুয়াহাটি হাইকোর্ট যদি উত্তর গুয়াহাটিতে স্থানান্তরিত হয়, তাহলে শুধু আইনজীবীরাই নয়, আদালতের ঝাড়ুদার, পিয়ন সহ তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরাও মারাত্মক সমস্যায় পড়বেন। অনেকেই দূর দূরান্ত থেকে, এমনকি সোনাপুরের মতো এলাকা থেকে সাইকেল চালিয়ে আদালতে আসেন। স্থানান্তর হলে তাদের পক্ষে কাজ চালানো কঠিন হয়ে পড়বে। তিনি আরও বলেন, বিশেষ করে মহিলা ও নবীন আইনজীবীদের জন্য এই স্থানান্তর বড় অসুবিধার কারণ হবে। অনেকেই পেশা ছাড়তে বাধ্য হতে পারেন। বর্তমানে হাইকোর্ট কেন্দ্রস্থলে থাকায় যোগাযোগ ও অন্যান্য সুবিধা সহজলভ্য। স্থানান্তর হলে সাধারণ বিচার প্রার্থীরাও চরম ভোগান্তির শিকার হবেন। সরকার চাইলে এই সিদ্ধান্ত নেওয়ার আগে বিষয়টি আরও সংবেদনশীলভাবে বিবেচনা করতে পারত।
অপরদিকে শ্রমিকদের পাট্টা প্রদান নিয়ে সরকারের সঙ্গে আলোচনা চাইছে চা কোম্পানিগুলো। চা শ্রমিকদের জমির পাট্টা দেওয়া হবে বলে সম্প্রতি ঘোষণা করেছিল রাজ্য সরকার। সংশোধিত ভূমি সিলিং আইনটি কার্যকর করার জন্য বাগানের মালিকদের আর্থিক এবং আইনি প্রভাবের বিষয়টি সমাধানের জন্য আসাম সরকারকে আহ্বান জানিয়েছে চা কোম্পানিগুলো, যার অধীনে বাগান অঞ্চলের মধ্যে শ্রমিকদের ঘর নির্মাণের জন্য ভূমির অধিকার প্রদান করা হবে বলে কোম্পানিগুলো জানায়। চা বাগানের মালিকরা সরকারি পদক্ষেপকে স্বাগত জানালেও বাগানের মধ্যে শ্রমিকদের জমির মালিকানা সত্ত্ব প্রদানের ক্ষেত্রে অসুবিধাগুলো বাছাই করে বের করতে আলোচনা চাইছে বলে এক সূত্র জানিয়েছে। বাগানের মালিকরা শ্রমিক কোয়ার্টারের জমি শ্রমিকদের হাতে হস্তান্তর করার ক্ষেত্রে বিরোধিতা না করলেও আইনি দিকগুলো সমাধান করতে হবে বলে জানায়। নতুন আইন কার্যকর করার ক্ষেত্রে চা কোম্পানিগুলো যে সমস্ত বিষয় চর্চায় এনেছে, সে সমস্ত বিষয় সরকারের আলোচনা করা উচিত, সেটাই তাদের একান্ত অনুরোধ। এক কর্মকর্তা জানান, চা উৎপাদক সংগঠনের ছাতার ভূমিকা পালনকারী সংস্থা Consultative Committee of Plantation Association ইতিমধ্যে বাগান এলাকার মধ্যে শ্রমিকদের স্থায়ীভাবে ভূমির অধিকার প্রদানের ক্ষেত্রে দেখা দেওয়া চ্যালেঞ্জ সম্পর্কে রাজ্য সরকারের কাছে একটি চিঠি পাঠিয়েছেন। সিসিপিএর সদস্য তথা ভারতীয় চা সংস্থার সভাপতি সন্দীপ সিংহানিয়া নতুন আইনকে নিয়ে কোম্পানিগুলোর সঙ্গে হওয়া আলোচনাতেও গুরুত্ব আরোপ করেছেন। রাজ্য বিধানসভায় নভেম্বর মাসে ভূমি হোল্ডিংসের সিলিং আসাম নির্ধারণ আইন 2025 গৃহীত হয়, যেখানে সরকার চা বাগানে শ্রমিক লাইনের জমি শ্রমিকদের মধ্যে গৃহ নির্মাণের জন্য বিতরণ করা যাবে বলে উল্লেখ করা হয়। উল্লেখ্য, আসামে 825টি চা বাগান আছে। শ্রমিক উপনিবেশের অধীনের এলাকার প্রায় 2,18,553 বিঘা, অর্থাৎ 72,248 একর, 14 লক্ষেরও বেশি মানুষ এই আইনের মাধ্যমে উপকৃত হবেন। সিসিপিএর সদস্য আসামের মুখ্য সচিবের কাছে লেখা একটি চিঠিতে উল্লেখ করেন, বাগানের শ্রমিকদের আইনিভাবে গৃহ নির্মাণের সুবিধা প্রদান করাটা নিয়োগকর্তাদের জন্য বাধ্যতামূলক। অপরদিকে দামছড়ার উচ্ছেদ আতঙ্কিত মানুষের খোঁজ নিল জমিয়ত। হাইলাকান্দি জেলার মিজোরাম সীমান্তের দামছড়া এলাকায় উচ্ছেদের নোটিশপ্রাপ্ত পরিবারের পাশে দাঁড়িয়ে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিল রাজ্য জমিয়ত। বৃহস্পতিবার আসাম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের অতিরিক্ত সাধারণ সম্পাদক মাওলানা কলিমুদ্দিনের নেতৃত্বে হাইলাকান্দি জেলা জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা আলী আহমেদ, রাজ্যিক দিনী তালিম বোর্ডের সম্পাদক হাফিজ হুসাইন আহমেদ, জেলা দিনী তালিম বোর্ডের সাধারণ সম্পাদক মাওলানা জামিল উদ্দিন প্রমুখ দামছড়া গ্রামে ছুটে গিয়ে উচ্ছেদ আতঙ্কিত মানুষের সাথে সাক্ষাৎ করে খোঁজ খবর নেন।
প্রতিনিধি দলটি এদিন উচ্ছেদ নোটিশপ্রাপ্ত মানুষের সঙ্গে কথা বলেন এবং সার্বিক পরিস্থিতির খোঁজখবর নেন। পরিদর্শনকালে মাওলানা কলিমুদ্দিন এলাকাবাসীকে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার আহ্বান জানান এবং সবাইকে আইনসম্মত ও শান্তিপূর্ণভাবে পরিস্থিতির মোকাবিলা করার পরামর্শ দেন। পাশাপাশি তিনি প্রশাসনের সঙ্গেও কথা বলেন, যাতে উচ্ছেদের সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত না হয়। মাওলানা কলিমুদ্দিন এদিন দাবি করে বলেন, মিজোরাম সীমান্তের দামছড়া এলাকার মানুষ প্রায় 60 বছরেরও বেশি সময় ধরে এখানে বসবাস করছেন, তারা কেউ বিদেশি নাগরিক নন। তাই উচ্ছেদের আগে তাদের পুনর্বাসন করার দাবি জানান তিনি। তিনি রাজ্য সরকারের কাছে আবেদন জানিয়ে বলেন, উচ্ছেদ হলে যেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর যথাযথ পুনর্বাসন করা হয় এবং খাদ্য, বস্ত্র ও বাসস্থানের মতো মৌলিক প্রয়োজন পূরণ করা হয়। তিনি আরও বলেন, উচ্ছেদ নোটিশপ্রাপ্ত পরিবারগুলোর মধ্যে কয়েক শতাধিক শিশু রয়েছে, তাদের শিক্ষা গ্রহণ যাতে ব্যাহত না হয় সেদিকে নজর রাখতে তিনি জেলা প্রশাসনের কাছে অনুরোধ জানান। তাছাড়া দামছড়া এলাকার মানুষের নাম ভোটার তালিকায় রয়েছে, তাই তারা যেন ভোটাধিকার থেকেও বঞ্চিত না হন সেদিকেও সরকারকে লক্ষ্য রাখার আহ্বান জানান তিনি। অপরদিকে জাপানি এনকেফেলাইটিস, শ্রীভূমির প্রাপ্তবয়স্কদের টিকা নেওয়ার আহ্বান। শ্রীভূমি জেলার প্রাপ্তবয়স্কদের জন্য জাপানি এনকেফেলাইটিস প্রতিরোধে টিকাকরণ অভিযান বৃহস্পতিবার থেকে শুরু হলো। এ উপলক্ষে বৃহস্পতিবার শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয় প্রাঙ্গণে জাপানিজ এনকেফেলাইটিসের টিকাদান অভিযানের সূচনা করেন জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। এতে জেলা আয়ুক্ত এই টিকার প্রথম ডোজ গ্রহণ করে এই কর্মসূচির সূচনা করেন। এদিন জেলা আয়ুক্ত কার্যালয়ের আধিকারিক ও কর্মচারী এবং বিভিন্ন বিভাগীয় আধিকারিক ও কর্মীরা উপস্থিত হয়ে এই টিকা গ্রহণ করেন। কর্মসূচির সূচনা করে জেলা আয়ুক্ত জানান, এই অভিযানে 15 থেকে 65 বছর বয়সী সব যোগ্য প্রাপ্তবয়স্কদের অন্তর্ভুক্ত করা হয়েছে। টিকাটি সম্পূর্ণ বিনামূল্যে, নিরাপদ ও কার্যকর এবং একটিমাত্র ডোজেই দীর্ঘমেয়াদী সুরক্ষা প্রদান করে। তিনি বলেন, এই একই টিকা বহু বছর ধরে শিশুদের নিয়মিত টিকাকরণ কর্মসূচির আওতায় প্রদান করা হচ্ছে, ফলে এর নিরাপত্তা ও কার্যকারিতা সুপ্রতিষ্ঠিত। এতে আরও জানানো হয়, জাপানি এনকেফেলাইটিস একটি মশাবাহিত ভাইরাসজনিত রোগ, যা উচ্চ জ্বর, মস্তিষ্কে মারাত্মক সংক্রমণ, স্থায়ী প্রতিবন্ধকতা, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। এই রোগ প্রতিরোধের ক্ষেত্রে টিকাকরণই সবচেয়ে কার্যকর উপায় এবং জাপানি এনকেফেলাইটিসে আক্রান্ত হলে তা মারাত্মক ক্ষতি করে। তাই এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে টিকা গ্রহণই একমাত্র কার্যকরী উপায়। এতে জেলা আয়ুক্ত জেলাবাসীকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা নির্ধারিত টিকাকরণ কেন্দ্রে গিয়ে টিকা গ্রহণের আহ্বান জানান। তিনি এ সম্পর্কে সচেতনতার বার্তা জনগণের মধ্যে ছড়িয়ে দিতেও আহ্বান জানান।
অপরদিকে কমিশনের মদতে ভোট চুরির ষড়যন্ত্র করছে বিজেপি, বললেন রিপুন বোরা। নির্বাচন কমিশন স্বতন্ত্র সংস্থা হলেও আজ তার স্বতন্ত্রতা আর নেই। বিজেপি দল ও সরকার নির্বাচন কমিশনকে একটি পুতুলে পরিণত করেছে, এই অভিযোগ প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও প্রাক্তন সাংসদ রিপুন বোরার। গুয়াহাটির রাজীব ভবনে এক সাংবাদিক বৈঠকে ভোট চুরির প্রসঙ্গে সরব হন রিপুন বোরা। তিনি বলেন, প্রদেশ বিজেপির সভাপতি দিলীপ শইকিয়া দলীয় বিধায়ক ও নেতাদের বিজেপিকে ভোট না দেওয়া মানুষদের চিহ্নিত করে 12 জানুয়ারির মধ্যে তালিকা প্রস্তুত করার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি তিনি 60টি বিধানসভা কেন্দ্রে 5 থেকে 10 হাজার মানুষের নাম ভোটার তালিকা থেকে কাটার জন্য মন্ত্রী অশোক সিংহলকে দায়িত্ব দিয়েছেন। আমাদের প্রশ্ন, এ নিয়ে নির্বাচন কমিশন নীরব কেন? আমরা এর উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করছি। তিনি আরও বলেন, কিছু কিছু কেন্দ্রে কাজ চলাকালীন বহু বিএলওকে হঠাৎ বদলি করে নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ বেআইনি। অন্যদিকে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের বিএলওদের বদলানোর জন্য চাপ দেওয়া হচ্ছে। শাসক পক্ষের সঙ্গে মিলেই নির্বাচন কমিশন এসব করছে। পাশাপাশি প্রতিটি কেন্দ্রে ভোট চুরির উদ্দেশ্যে নতুন ভোটার ঢোকানোর ষড়যন্ত্র খসড়া ভোটার তালিকায় ধরা পড়েছে। ভোটার তালিকা নিয়ে অভিযোগ দাখিল প্রসঙ্গে তিনি বলেন, 27 ডিসেম্বর প্রকাশিত খসড়া ভোটার তালিকা দেখে আমরা কোনো অভিযোগ জানাতে পারছি না। 2025 সালের 1 জানুয়ারি যাদের নাম ভোটার তালিকায় ছিল, খসড়াতেও ঠিক তাদেরই নাম রয়েছে। কোনো নতুন ভোটারের নাম যোগ হয়নি, কোনো মৃত ব্যক্তির নাম কাটাও হয়নি। 10 ফেব্রুয়ারি যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হচ্ছে, তাতে নাম সংযোজন ও কর্তন হবে। এখন এই খসড়া দেখে কেবল সংশোধনের আবেদনই করা যায়। সন্দেহজনক ভোটার প্রসঙ্গে তিনি বলেন, কতজন সন্দেহজনক ভোটার ঢুকেছে তা এখানে দেখানো হয়নি। এমন কৌশল করা হয়েছে যাতে চূড়ান্ত তালিকায় এসব নাম বেরিয়ে আসে। চূড়ান্ত তালিকা প্রকাশের পর অভিযোগ জানানোর আর সুযোগও থাকবে না। খসড়ায় থাকলে অভিযোগ করা যেত। নির্বাচন কমিশন এটি একটি ভয়ঙ্কর ভোট চুরির ষড়যন্ত্র হিসেবে করছে। গুয়াহাটির কয়েকটি উদাহরণ দিয়ে তিনি বলেন, দিসপুর কেন্দ্রের বুথ নম্বর 27-এ বাড়ি নম্বর 595-র মালিক জানেনই না যে তার বাড়িতে 32টি পরিবারের নাম যুক্ত হয়েছে। একইভাবে বাড়ি নম্বর 585-তে 17 জনের নাম, 629-এ 17টি, 621-এ 12টি এবং আরেকটিতে 21টি নাম অতিরিক্তভাবে যোগ হয়েছে। আবার বুথ নম্বর 36-এ 60টি পরিবারের কারো বাড়ি নম্বরই নেই। রিপুন বোরা আরও বলেন, বুথ নম্বর 27-এ ভোটারের সিরিয়াল নম্বর 936 এবং বাড়ি নম্বর 23-এ 22 জনের নাম অতিরিক্তভাবে যোগ করা হয়েছে। ভোট চুরির জন্য বাইরের লোকের নামে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের ষড়যন্ত্র চলছে। তিনি জানান, আজ সর্বদলীয় একটি প্রতিনিধি দল রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে অভিযোগ জানিয়েছে। দিল্লিতেও একটি প্রতিনিধি দল পাঠানো হবে।
এদিকে সাংবাদিক বৈঠকে সাংসদ রকিবুল হোসেন বলেন, বিজেপি সরকারের সঙ্গে মিলিয়ে নির্বাচন কমিশন মহারাষ্ট্র, হরিয়ানা ও কর্ণাটকের মতো মডেলে আসামেও ভয়ঙ্কর ভোট চুরির ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আজ গণতন্ত্র বিপন্ন, সংবিধান বিপন্ন। বহু রাজ্যে দেখা গেছে ভোটার তালিকায় বহু বহিরাগতদের নাম ঢুকেছে, যাকে ভোট চুরি বলা হচ্ছে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন বলেছিল ভোটার তালিকার বিশেষ সংশোধনী প্রতি বছরের সংক্ষিপ্ত সংশোধনীর মতোই হবে, কিন্তু বাস্তবে তার উল্টো ছবি দেখা যাচ্ছে। বিএলওদের অন্ধকারে রেখে বিএলওরা খসড়া তালিকা তৈরি করেছে। খসড়া প্রকাশের আগে দাবি ও আপত্তি নিয়ে ব্যাপক গরমিল হয়েছে। মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে তিনি বলেন, আসামবাসীর উপর মুখ্যমন্ত্রীর বিশ্বাস নেই, তাই বাইরে থেকে লোক এনে একজনকে বহু মানুষের বিরুদ্ধে আপত্তি জানানোর কাজে ব্যবহার করা হয়েছে। নিয়ম অনুযায়ী প্রতি সপ্তাহে কী দাবি ও আপত্তি এসেছে তা সব নথিভুক্ত রাজনৈতিক দলকে জানানো উচিত ছিল, কিন্তু তা করা হয়নি। বরং এখন ব্যাপকভাবে ভোট চুরির ষড়যন্ত্র চলছে, কোনো নিয়ম মানা হচ্ছে না, অথচ নির্বাচন কমিশন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।